জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া গ্রামে তার বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কলাপাড়া Fire সার্ভিস স্টেশন কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস হোসাইন। তিনি জানান, খবর পেয়ে দ্রুত সেখানে যান এবং সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানান তিনি। এদিকে এ অগ্নিকাণ্ডের ঘটনাকে পরিকল্পিত বলে অভিযোগ করেছেন কাফির পরিবার এবং প্রত্যক্ষদর্শীরা।
আমি আইছি এক জায়গায় আগুন লাগছে তো হে আমি আইতে ৯টা বাজে একটু ভিডিও করি।
তারা বলেন, পেছনের ও সামনের দরজা কাড়া বন্ধ করে আগুন দেওয়া হয়েছে। সেই সঙ্গে তদন্তপূর্বক বিচারের দাবি জানান তারা।
আমরা জানিও না কিভাবে আগুনটা লাগছে, আর যেহেতু রাতে ঘটছে তো আমরা কেউ দেখিনি চোখে। কিন্তু যেটা হচ্ছে যে তারা যারা ঘরের ভিতরে অবস্থান করছিল 6 জন মানুষ, তারা যখন বের হবে ঘর থেকে আগুন লাগার ওই মুহূর্তে, তখন আসলে তারা দরজা খুলছিল, দরজা খুলতে পারে নাই। হ্যাঁ, মানে বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
নৃশংসতা দেখে মনে হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত একটা আগুন লাগাই দিয়েছে। তো এটা আসলে আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং এটার প্রশাসনের কাছে আমরা দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক।
এদিকে এ ঘটনার পরে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কাফি জানান, বুধবার বেলা ১১টায় এটা নিয়ে তিনি নিজ বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। সেই সঙ্গে সরকারকে তিনি বিগ মেসেজ দিবেন বলেও জানান এই কন্টেন্ট ক্রিয়েটর। ২০১৯ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন কাফি। তিনি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলোতে হাস্যরসে দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি, দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদ করা হয়ে থাকে। বিভিন্ন বিষয় নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। Mamduha Raisa, Jago news, Dhaka.
চুমুকে চুমুকে enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।